আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, চলুন জেনে আসি কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার সেই ঐতিহাসিক বাজার জোড়গাছ বাজার সম্পর্কে। বাজারটি মূলত ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত। ব্রহ্মপুত্র নদে পানি থাকলে বাজারটি লেগে থাকে নদের পাড়ে এবং ব্রহ্মপুত্র নদে পানি না থাকলে বাজারটি লেগে থাকে নদের তীরে। সপ্তাহে 2 দিন বাজারটি লেগে থাকে, এর মধ্যে রবিবার এবং বুধবার বাজারটি অনুষ্ঠিত হয়। নদীপথেও ক্রেতা বিক্রেতারা এই বাজারে অংশগ্রহণ করতে চলে আসে। বাজারটিতে মূলত ক্রয় বিক্রয় হয় বাদাম, কাউন, চীনা, কালাই, বিভিন্ন প্রকার মশলা, ধান, পাট, গবাদি পশুর খাবার, শুকনা খড়ি, গরু, ছাগল, হাঁস মুরগির বাজারও লেগে থাকে। এই বাজারটিতে দূর দূরান্ত থেকে মানুষ ক্রয় বিক্রয় করতে আসে। রংপুর, কুড়িগ্রাম, সুন্দরগঞ্জ, গাইবান্ধা এবং উলিপুরের মানুষও এই বাজারটিতে আসে। হাঁস মুরগি, গরু, ছাগলের বাজারটি লেগে থাকে দুপুর 12টা থেকে এবং বাদাম, ধান ও বিভিন্ন প্রকার মশলার বাজারটি লেগে থাকে সকাল 6টা থেকে। এভাবেই সারাদিন ব্যাপী বাজারটি অনুষ্ঠিত হয়।
নারীর মন মোর জুইড়া রহায় রে। যেদিন গাড়িয়াল উজানে যায়, নারীর মন মোর জুইড়া রহায় রে। ও কি গাড়িয়াল ভাই, হাঁকাও গাড়ি তুই চিলমারির বন্দরে রে।